বলো তো বন্ধুরা, বিখ্যাত ডেটল কোন দেশের company? England, Bharat, America, Thailand. সঠিক উত্তরটি হল ইংল্যান্ড। ভারতের কোন রাজ্যের মানুষেরা কলা পাতায় খাবার খায়? বিহার, কেরালা, পাঞ্জাব, মহারাষ্ট্র। সঠিক উত্তরটি হল কেরালা। বিশ্বের কোন দেশ থেকে ভারত সর্বাধিক পরিমাণে অপরিশোধিত তেল কেনে? রাশিয়া, আমেরিকা, সৌদি আরব, চীন। সঠিক উত্তরটি হল রাশিয়া। বিশ্বের কোন দেশে জলের থেকেও পেট্রোলের দাম সস্তা? তুরস্কে, ইরানে, কাতারে, ভেনেজুয়েলায়। সঠিক উত্তরটি হল ভেনেজুয়েলায়। দুধের সাথে কি খেলে শরীরে বিষক্রিয়া সৃষ্টি হয়? কলা, আঙুর, আনারস, ডালিম। সঠিক উত্তরটি হল আনারস। ডাল ভাত খাওয়ার প্রচলন প্রথম কোথায় শুরু করা হয়? ভারত, নেপাল, চীন, ভুটান। সঠিক উত্তরটি হল নেপাল। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হতে পারে? সুগার, স্থূলত্ব, হৃদরোগ, কোনোটাই না। সঠিক উত্তরটি হল হৃদরোগ। মানুষের শরীরের কোন অঙ্গে ঘাম হয় না? গলা, কপাল, পায়ের পাতা, ঠোঁট। সঠিক উত্তরটি হল ঠোঁট। নিয়মিত কি খেলে হার্টের ক্ষতি হতে পারে? ঠান্ডা জল, চা, মাংস, ভাত। সঠিক উত্তরটি হল ঠান্ডা জল।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না তোমরা কত নম্বর পেলে। আর নিত্য নতুন GK-র তথ্য পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।